হ্যালো বন্ধুরা, আজকে রান্না করবো আবারও পার্শে মাছ। পার্শে মাছের রেসিপি আমি এর আগেও দিয়েছি। এবার নারকেল দিয়ে সরিষার সঙ্গে নারকেল দিয়ে রান্না করব। এই পার্শে মাছ সরষে দিয়ে বাটা দিয়ে খেতে খুবই অসাধারণ লাগে। তার সঙ্গে যদি নারকেল অ্যাড করা যায় আরও দুর্দান্ত লাগবে। প্রথমে মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। যে কোনো যে কোনো মাছে প্রথমে নুনটা হলুদটা মাখিয়ে দিলে মাছে নিতে হবে। এবার এটাকে ফ্রাই করবো আমি, একে করে ফ্রাই করে নেব। পার্শে মাছ দিয়ে সরিষা বাটা দিয়ে দেখুন বাড়িতে রান্না করে দেখুন খুবই সুস্বাদু লাগবে। বাড়িতে যদি নারকেল থাকে নারকেল বাটা দিন। কড়ার মধ্যে তেল বসিয়ে দিয়েছি। এবার এক এক করে আমি মাছগুলোকে ভেজে নেব। পার্শে মাছে একটা কাঁটা থাকে, ভেতরে কাঁটা কম থাকে না বললেই চলে। ছোটো মাছ হলে কী হবে, এই মাছ খুবই সুস্বাদু মাছ। এই মাছ যদি কড়া করে ভাজা ভাজা করে গরম গরম ভাতেও খেতে পারবেন, ভাজা মাছ গরম ভাতেও খেতে পেরে খেয়ে নিতে পারবেন। বাটা মাছে যেমন যতটা কাঁটা থাকে এই পার্শে মাছে একটা কাঁটা থাকে, এতটা কাঁটাই থাকে না। মাছ ভাজা হয়ে গেলে আমি এক এক করে মাছগুলোকে তুলে নিচ্ছি। এখানে আমি ছশো মতো মাছ নিয়েছি। সমস্ত মাছগুলোকে আমি আমি ভালো মতো করে ভেজে নেব। আমার চ্যানেলে ভিজিট করে যাবেন, বিভিন্ন রকমের মাছের রেসিপি দেখতে পাবেন। এছাড়াও কেক রয়েছে, বিভিন্ন নিরামিষ পদও রান্না করে থাকি। মাছগুলো উল্টে পাল্টে করে ভেজে দেবো। যারা মাছ কড়া মাছ খেতে পছন্দ করেন না, বেশি কড়া না করলেও চলবে, মিডিয়ামভাবে মাছটাকে ভেজে আস্তে আস্তে করে তুলে নেব। এই পার্শে মাছ দিয়ে ঝোল রান্না করেও খাওয়া যায়, জিরা জিরা বাটা দিয়ে ঝোল রান্না করেও খাওয়া যায়। একবারে মাছগুলো না ভেজে আমি বারে বারে করে মাছগুলো ভেজে নিচ্ছি। প্রথমে বেশি করে তেল নিলে একবার একবার ওই তেলেতেই বারে বারে মাছটা ভাজা হয়ে যায়।
আপনার বাড়িতে অবশ্যই এই মাছ রান্না করে দেখবেন। এখন এই সময়, এই বর্ষার সময় এই মাছগুলো ভালো পাওয়া যায়। কালো জিরা ফোড়ন দিয়ে দেবো এর মধ্যে, কালো জিরা ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে রান্না করে নেব। যারা সর্ষে বাটা সর্ষে হজম করতে পারেন না তারা পোস্ত দিয়ে রান্না করতে পারেন, কিংবা সাদা তেল দিয়ে চার মগজ দিয়েও রান্না করতে পারেন। যারা সর্ষে খেতে হজম হয় না, গ্যাস অম্বল যারা ভোগেন, তারা সর্ষেটাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু নারকেল বাটাটা অবশ্যই দেবেন। নারকেলটা অবশ্যই দেবেন, নারকেল খেতে খেতে খুবই অপূর্ব লাগে। মাছগুলো আমার সব প্রায় ভাজা হয়ে গেছে। এই মাছ ভাজা তেলের মধ্যে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। সঙ্গে যদি কাঁচা লঙ্কা চেরা চিড়ে ফোড়ন দিয়ে দেবেন, এতে গন্ধ দুর্দান্ত গন্ধ ফ্লেভারটা বেরোয়। ভাজা কাঁচা লঙ্কার গন্ধটা খুবই সুস্বাদু লাগে। এবার আমি পেস্ট বানিয়ে নিচ্ছি। সরিষা, কাঁচা লঙ্কা, নারকেল দিয়ে আমি পেস্ট করে নিচ্ছি। নারকেলটাকে টুকরো করে নিয়েছি আমি। সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। জল দিয়ে পেস্টটা বানিয়ে নেব। এই রান্নাটা পুরো কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে। শুকনো লঙ্কা বা গুঁড়ো লঙ্কা আমি দেবো না, কোনো গুঁড়ো লঙ্কা আমি এর মধ্যে দেবো না। এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। যেহেতু গুঁড়ো হলুদ সেজন্য সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম। এর মধ্যে বাটা পেস্টটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো মতো করে একটু কষাতে হবে। এর মধ্যে একটু জিরা বাটা দিয়ে দিচ্ছি আমি। দিয়ে ভালো মতো করে একটু কষাতে হবে, যাতে কাঁচা গন্ধটা দূর হয়ে যায়, তেলটা যেন ছেড়ে ছেড়ে বেরিয়ে আসে। এবার পরিমাণ মতো নুনটা দিয়ে দেবো। ভালো মতো কষানো হয়ে গেলে, শুকিয়ে গেলে এবার জল যতটা জল লাগবে ততটা জল দেবো। মাছ অনুযায়ী আপনারা জল দেবেন, মাছগুলো যাতে ডুবো ডুবো হয়ে যায় সেরকম জল দেবেন। লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্টে আমাকে জানাবেন কেমন হচ্ছে। আপনারা আপনাদের ভালোবাসা পেলে আমি বিভিন্ন রকম আরও রান্না করে দেখাবো। ভালো মতো যাতে ডুবে যায় খুন্তি দিয়ে একটু ঢুকিয়ে দেবেন মাছের ঝোলের মধ্যে। এবার একটু ঢাকা দিয়ে একটুখানি ফুটতে দেবেন। ভালো ভালো মাখা মাখা হয়ে এসছে। রেডি আমার মাছ।